Hello everyone, welcome to my channel Mampi Rasoi চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবার একটি নতুন recipe নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে একটি নতুন recipe শেয়ার করব। তো বন্ধুরা, এখানে তোমাদের সঙ্গে শেয়ার করব ছোট মাছের ভর্তা কিভাবে তৈরি করানো যায়। তো এখানে আমি ছোট মাছ নিয়ে নিয়েছি। বন্ধুরা, চলো তৈরি করে দেখাই এই রেসিপিটি কি কি উপকরণ দিয়ে তৈরি করানো যায়। তো বন্ধুরা, এখানে আমি শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। গ্যাসে কড়াই বসিয়ে সামান্য তেল অ্যাড করে এখন আমি শুকনো লঙ্কা তিনটে সুন্দরভাবে ভেজে নেব। এটা গোল্ডেন ব্রাউন কালার করেই সুন্দরভাবে ভেজে নিতে হবে। বন্ধুরা, এখানে গ্যাসটা মিডিয়াম টু লোতে ভাজতে হবে। এইভাবে যদি এই রেসিপিটি তৈরি করো তাহলে এক থালি ভাত মিনিটেই শেষ হয়ে যাবে। এখানে আমার শুকনো লঙ্কাগুলো ভাজানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তো এই ভর্তাটি বড় ছোট সবারই পছন্দ হবে এইভাবে তৈরি করলে। তো বন্ধুরা, এখানে আমি ছোট মাছগুলো সুন্দরভাবে ভেজে নেব। যে তেলটা আমি লঙ্কাগুলো ভেজেছি সেই তেলের মধ্যে দিয়ে দিলাম। মাছগুলো সুন্দরভাবে দিয়ে এখানে আমি কটা রসুনের কোয়া দিয়ে দিয়েছি। দেওয়ার পরে সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এটাকে উল্টে পাল্টে প্রায় দু মিনিটের মতো এটাকে ভেজে নেব। গোল্ডেন ব্রাউন কালার করে এটাকে ভেজে নিতে হবে। তো এটা বন্ধুরা একটু সময় ধরে ভাজার চেষ্টা করবেন। গ্যাসটা মিডিয়াম টু হাইতে রেখে এইভাবে ভাজার চেষ্টা করবেন। তো এখানে আমার ভাজানো হয়ে গেছে, এখন আমি তুলে নিয়েছি, দেখতে পাচ্ছ। এখন আমি নিয়ে নিলাম মিক্সিং বল। নেওয়ার পরে এখানে আমি এখন পেস্ট করে নেব। স্বাদ মতো লবণ দিয়ে এটাকে ঢাকনা দিয়ে পেস্ট করে নেব। এইভাবে পেস্ট করে নিতে হবে বন্ধুরা। এখন আমি এখানে নিয়েছি ধনে কুচি, এখানে পেঁয়াজ কেটে নিয়েছি। নেওয়ার পরে আমি সবগুলো উপকরণ একইভাবে মিক্স করে নেব হাত দিয়ে। তো বন্ধুরা, এই ভর্তাটি হাত দিয়েই তৈরি করতে হবে, এইভাবে ম্যাশ করে নিতে হবে। এ পর্যায়ে আমি দিয়ে দেব সামান্য সরিষার তেল। তো তেলটাকে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ভর্তাটির অনেক সুন্দর হবে। তো তেলটাকে দেওয়ার পরে আমি আবারও হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি, এইভাবে মিশিয়ে নিতে হবে। তো আমার ভর্তা রেডি, দেখতে পাচ্ছ। তো গরম ভাতের সাথে কেমন হবে এই ভর্তাটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে সঙ্গে থাকার অনুরোধ রইল।